আসসালামু আলাইকুম। আজকে আইবিএম অটোমোবাইলসের পক্ষ থেকে আপনাদের মাঝে একটা নিশান x-trail গাড়ি নিয়ে এসেছি, 2010-এর মডেল, 17-তে রেজিস্ট্রেশন। গাড়িটার সানরুফ আছে। আপনারা তো নিশান x-trail গাড়ি অনেক দেখছেন, আপনার ওল্ড শেপের যে গাড়িগুলো এত স্ট্রং গাড়ি না দেখলে বুঝাতে পারবো না। গাড়িটা খুবই ফ্রেশ একটা গাড়ি, খুবই চমৎকার একটা গাড়ি। এটা হলো কালার হলো আপনার পাল কালারের গাড়ি। এই গাড়িটা আমরা 2010-এর মডেল, 17-তে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট। গাড়িটা ফুল রিকন্ডিশন কন্ডিশনে পাবেন, একদম রিকন্ডিশন কন্ডিশনে পাবেন। সেকেন্ড হ্যান্ড গাড়ি, রিকন্ডিশনের মজাটা পাবেন। এই গাড়িটা দেখেন, আমি আপনাদের দেখাই, এতটা ফ্রেশ, সামনাসামনি না দেখলে বুঝাতে পারবো না। প্রত্যেকটা গ্লাস, তারপর লাইট, আপনার গ্রিল, A to Z সব কিছু একদম অরিজিনাল আছে, কোনো ধরনের কোনো চেঞ্জ নাই। এবং চারটার টায়ার একদম নতুন। এই যে দেখেন, হ্যালো রিং সহ পাদানি আছে। এই যে দেখেন, চারটার টায়ার একদম নতুন। এবং এই গাড়িটা এলপিজি করা আছে। পিছনের গ্লাসটা দেখেন, পিছনের গ্লাসটা একদম অরিজিনালি আছে, কোনো চেঞ্জ নেই। পিছনের লাইটগুলো দেখেন, প্রত্যেকটা লাইট একদম অরিজিনাল আছে, কোনো চেঞ্জ নাই। এবং আর একটা মজার বিষয় হলো, এই গাড়িটাতে আপনার এলপিজি করা আছে। এই যে এলপিজি কনভার্সন করা এবং সব কিছু এত ফ্রেশ, দেখেন সামনাসামনি না দেখলে বোঝাতে পারবো না, মানে গাড়িটা কত ফ্রেশ একটা গাড়ি। আর ভিতরে দেখেন, ছাদটা দেখেন, এটা কিন্তু আপনার সানরুফ আছে, সিট কাভার এবং সব কিছু একদম সব জয়েন্টগুলো আছে। দেখেন প্রত্যেকটা গ্লাসে আপনার জাপানি স্টিকার সহ আছে। যে দেখেন প্রত্যেকটা গ্লাসে, এই যে প্রত্যেকটা গ্লাসে জাপানি স্টিকার সহ আছে। গাড়িটা খুবই ফ্রেশ একটা গাড়ি। স্পয়লার আছে, তারপরে আপনার রুফবার আছে, যে দেখেন খুবই সুন্দর একটা রুফবার। আর দেখেন প্রত্যেকটা গ্লাস চ্যাসিস কোড সহ আছে। এই যে দেখেন প্রত্যেকটা গ্লাস চ্যাসিস কোড সহ আছে। যে ভিতরে দেখেন কতটা ফ্রেশ এবং সানরুফটা দেখেন, খুবই চমৎকার একটা গাড়ি। অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে সামনে, দেখেন খুবই সুন্দর, একদম ফ্রেশ। এসি ভেন্টটা দেখেন, এসি ভেন্টটা আপনার ডুয়েল এসি, কারণ বড় একটা গাড়ি কিনবে যদি ডুয়েল এসি যদি কাজ না করে তাহলে তো খারাপ। আপনার ডুয়েল এসিটা কাজ করবে, তারপরে আপনার সানরুফ খুলে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। সব ধরনের নিকেলগুলো দেখেন, খুবই চমৎকার নিকেল। সিট কাভারটা একদম লেদারের, আর্ম রেস্ট আছে। এই যে এটা কাপিং সিস্টেম, এটা আপনি টান দিলে এই যে আর্ম রেস্ট আছে, খুবই সুন্দর। দেখেন সামনের গ্লাসটা দেখেন, সামনের গ্লাসটা একদম অরিজিনাল আছে, প্রত্যেকটা গ্লাসে চ্যাসিস কোড সহ আছে। এত পুরাতন একটা গাড়ি, 2010-এর মডেলের গাড়ি, আপনার এখনও অরিজিনালি আছে সব কিছু, কোনো ধরনের চেঞ্জ নাই, কোনো এক্সচেঞ্জ হিস্ট্রি নাই। গাড়িটা দেখার মতো একটা গাড়ি, নিশান x-trail 2010-এর মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন আপনার 17-তে, পেপারস ফুল আপডেট পাবেন, 2000 সিসির গাড়ি। এই যে দেখেন ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনটাও এখনও পর্যন্ত স্টক। ইঞ্জিনটা দেখেন একদম এখনও মানে নতুনের পারফরমেন্সটা পাবেন গাড়িতে। এলপিজি করা আছে, চিকেন শিয়াল, এই যে সব কিছু অরিজিনাল আছে। দেখেন প্রত্যেকটা জয়েন্টগুলো দেখেন একদম অরিজিনাল, কোনো চেঞ্জ নাই। গাড়িটা কতটা ফ্রেশ একটা গাড়ি, এই যে খুবই সুন্দর একটা গাড়ি নিশান x-trail 2010-এর মডেল। লাইটগুলো দেখেন, এগুলো আপনার বডি লাইটগুলো, আপনার সাইড মিরর, এই যে সাইড মিররটা দেখেন খুবই সুন্দর, এবং আপনার বডি ইন্ডিকেটর আছে, খুবই চমৎকার ইন্ডিকেটর। নিশান x-trail রিভিউটা দেখালাম আপনাদের। গাড়িটা খুবই ফ্রেশ একটা গাড়ি। আসলে কি বলবো যে সামনাসামনি যদি আপনারা না আসেন, গাড়ি যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না গাড়িটা কতটা ফ্রেশ একটা গাড়ি। আমরা এই গাড়িটার দাম দিচ্ছি 20,95,000 টাকা। প্রাইসটা সামান্য কিছু নেগোশিয়েবল হবে। আপনারা শোরুমে এসে গাড়িটা দেখে দামাদামি করে নিতে পারবেন এবং স্ক্রিনে দেওয়ার যে নাম্বারটা আছে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।